শুরুতে কোনগুলো দেখাচ্ছ? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু বাটন করা আছে, একদমই ব্র্যান্ড নিউ একটা প্রিন্টে পাচ্ছেন। প্যান্টটাও কিন্তু হচ্ছে প্যান কার্ড, কালার হবে অনেকগুলো, প্রাইস থাকবে 300 টাকা। বডি সাইজ কত আছে?
বডি আছে সর্বোচ্চ 42।
আচ্ছা, এগুলো সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে। মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও দেওয়া যাবে।
পাইকারি?
জি,
ওকে, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন এবং এক পিসও পাইকারিতে পাচ্ছেন। সবগুলো ড্রেসের কোয়ালিটি কিন্তু হবে কাপড় কোয়ালিটি গার্মেন্টস কটন, তাই তো?
জি।
আচ্ছা, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুপার প্রিন্ট। প্রাইস থাকবে সেম 300 টাকা। ওকে, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার হবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এইটা একটু দেখাই, দেখেন এটাও খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। আচ্ছা, এটা দেখেন একদম গর্জিয়াস একটা প্রিন্ট আসছে, এটাও 300 টাকায় টুপি জামা প্লাস হচ্ছে পায়জামা সেট। আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা একটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন নায়রা কাট এটা, তাই না? এটা কিন্তু একদম মানে ট্রেন্ড একটা নায়রা, এটাও 2 পিস 300 টাকা। আচ্ছা, কালার আছে দেখেন দুইটা কালার, টরে কালার এবং ম্যাজেন্ডার কালার। এটা আরেকটা ডিজাইন, এটা মেরুন কালার, এটাও 300 টাকা। এগুলো কিন্তু গরমের জন্য খুব সুন্দর আরামদায়ক কাপড় হবে, এটাও 300 টাকায় 2 পিসের সেট। তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, এক পিসও পাইকারিতে। আর এখান থেকে হাত খরচের টাকা নিয়ে কিন্তু বিজনেস করা সম্ভব। আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও খুব সুন্দর, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে পান পাতার ডিজাইন, তাই না? এই যে এটা হচ্ছে পান পাতার ডিজাইনটি, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, ওকে, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা আর একটা প্রিন্ট দেখাচ্ছি, দেখেন তো কত সুন্দর প্রিন্টগুলো। পুরো ভিডিওটি দেখবেন, যারা বিজনেস করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, এখান থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু সেল করতে পারবেন, লাভও করতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার, সেম প্রাইস 300 টাকা। ভিউয়ার্স, লাস্ট অন কিছু টু পিসের কস দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, পার্সোনালি আমারও পছন্দ, প্রাইস থাকবে 300। এটা হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা, এটা একটা দেখেন, এটা হচ্ছে টু পিস, এটাও 300। এটা হোয়াইটের ভিতরে আছে।
এটা হচ্ছে মানে বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টটা চেঞ্জ।
এটা হচ্ছে লাস্ট
এটাও 300 টাকা লাস্ট ওয়ান, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে মিরর নায়রা, দেখেন এটা অনেক ট্রেন্ডি ভাইরাল একটা কালেকশন। আগে ছিল 350, আজকে থাকবে 250-এ, মানে একদম 100 টাকার ডিসকাউন্ট অফার।
250।
এটা বডি কত আছে?
এগুলো বডি হবে 36 থেকে 44,
আচ্ছা, এগুলো বডি সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
লম্বা হবে 46।
আচ্ছা, লং হবে 46। দেখেন কত গর্জিয়াস কালার ডিজাইনগুলো আছে। এটা অনেক বেশি ফেমাস একটা হচ্ছে আলিয়া কাট নায়রা, এটাও থাকবে 250-এ।
250।
মানে এই ড্রেসটা কিন্তু এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না। এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে লিলেন কটন, মানে এটা লিলেন কটন, তাই না?
হ্যাঁ,
এটা কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্স, এটা অনেক অনেক ট্রেন্ডি একটা প্রোডাক্ট। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও কিন্তু 350-এর নায়রা কাট, অনলি 250-এ। মানে এগুলো জাস্ট অল্প কয়েক পিস আছে, এই জন্য ক্লিয়ারেন্স একটা অফার দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে গুজরাটি প্রিন্ট, দেখেন ভিউয়ার্স কত সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, প্রাইস সেম। এটা দেখেন, এটাও দারুণ একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র আচ্ছা 250 টাকা।
250।
এটা হচ্ছে দেখেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুপার কালার। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। আচ্ছা, এটাও নাইস একটা কালার কিন্তু, এটাও মানে নায়রা কাট।
না না,
আচ্ছা, এটা আনারকলি নায়রা, এটা গুজরাটি প্রিন্টের খুব সুন্দর, এটাও থাকবে 250। এটা নায়রা কাট, এটাও 250। মানে এখন ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে নায়রা কাট গাউনগুলো।
ছিল লাস্ট।
এটা ছিল লাস্ট ওয়ান। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।